নমস্কার, F O B নিউজে স্বাগত। বিশ্বকর্মা পূজার পুণ্যতিথিতে বর্ধমান নবাবহাট সংলগ্ন তালপুকুর এলাকায় বৃক্ষরোপণ ও পুষ্টির দিশা কর্মসূচির মাধ্যমে পালিত হল আমার পাঠশালার চতুর্থ বার্ষিক প্রতিষ্ঠা দিবস ও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী শ্যামাপ্রসাদ চৌধুরী, বিশিষ্ট কবি ও সুরকার শেখ জাহাঙ্গীর এবং আমার পাঠশালার পক্ষ থেকে কালীশঙ্কর বিশ্বাস, কামরুজ্জামান চৌধুরী, অতনু ঘোষ, মোশাররফ হোসেন এবং সন্দীপ পাল। অনুষ্ঠানে পাঠশালার শিশুরা আনন্দের সঙ্গে কবিতা আবৃত্তির পাশাপাশি বৃক্ষরোপণেও অংশগ্রহণ করে।
দু হাজার একুশ সাল থেকে কিছু পাগল মানুষ এই গোদা তালপুকুর অঞ্চলে আমার পাঠশালা তৈরি করেছিল। আমাদের সেখানে ডাকে যে আনন্দযজ্ঞে আমরা সাথী হতে পারি, আমাদের অবদান কিছু নেই। ওই মানুষগুলো একদম পাগলের মতো সমাজের জন্য কিছু করতে চায়, আর আমরা তাদের পাশে এসে দাঁড়িয়ে ধন্য হই। আমার একটি উপলব্ধির কথা আমি লিখেছি, কদিন পর আপনারা জানতে পারবেন যে আমার পাঠশালা মানে একটি প্রতিষ্ঠান, যেটাকে আইডেন্টিফাই করার জন্য আমরা সিঙ্গেল ইনভার্টেড একটা কমা ব্যবহার করে বলি যে আমার পাঠশালায় গিয়েছিলাম। যখন আমরা এখানে এসে দাঁড়াই তখন আমার পাঠশালাটা ওই সিঙ্গেল ইনভার্টেড কমাটা উঠে গিয়ে ওটা আমাদের সাথে একাত্ম হয়ে মিশে গিয়ে তখন আমি বলি ওটা আমারই পাঠশালা, যেখানে গিয়ে আমার মনে হয় আমার আপনজনদের আমি পেয়েছি।
আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। আজ থেকে তিন বছর আগে দু হাজার একুশ সালের সতেরোই সেপ্টেম্বর আমার পাঠশালার পথ চলা শুরু হয় এই গোদা তালপুকুরের এই পাড়া থেকে। এখানে আদিবাসী পল্লীতে ছোটো ছোটো বাচ্চারা, এখানে উপযুক্ত কাছাকাছি প্রাইমারি স্কুল নেই, একটা শিশু শিক্ষা কেন্দ্র আছে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। এখানকার ছেলেদেরকে শিক্ষা দেওয়ার জন্য এবং তাদেরকে উপযুক্ত পুষ্টি, তাদেরকে পরিবেশ সম্বন্ধে সচেতন করার জন্য আমার পাঠশালা গড়ে ওঠে। আজকে আমার পাঠশালার প্রতিষ্ঠা বার্ষিকী।
দু হাজার একুশ সালের এমনই একটি দিনে গোদা অঞ্চলের তালপুকুর নবাবহাট সংলগ্ন এলাকায় পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের নিয়ে গঠিত হয়েছিল স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালা। আজকে বিশ্বকর্মা পুজো, সকলকে আমরা আমার পাঠশালার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের এই শুভ দিনে আমার পাঠশালা প্রতিষ্ঠিত হয়েছিল, সেই উপলক্ষে আমার পাঠশালা প্রাঙ্গণে প্রতিষ্ঠা দিবস পালিত হলো এবং বেশ কিছু বৃক্ষ চারা রোপণ করা হলো। সেই সঙ্গে আমার পাঠশালার একটি প্রজেক্ট যেটা চলে, পুষ্টির দিশা কর্মসূচি, পঞ্চাশ জন দুস্থ এবং সুবিধাবঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের মধ্যে পুষ্টির দিশা কর্মসূচির মাধ্যমে আমরা কলা, খেজুর, লাড্ডু ইত্যাদি বিতরণ করলাম এবং সেই সঙ্গে বেশ কিছু বৃক্ষ চারা আমরা এই আমার পাঠশালা প্রাঙ্গণে, কালী মন্দির প্রাঙ্গণে ফুলের চারা রোপণ করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় শ্যামাপ্রসাদ চৌধুরী মহাশয়, আমাদের জাহাঙ্গীর দা, আমাদের কালীশঙ্করবাবু, মোসাদাদা এবং সেই সঙ্গে আমাদের জুয়েলবাবু এবং অতনু ঘোষ মহাশয়। সকলের সম্মিলিত প্রয়াসে আজকের এই দিনটি আমার পাঠশালা প্রাঙ্গণে আমার পাঠশালার প্রতিষ্ঠা দিবস হিসেবে পালিত হলো।
FOB NEWS দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।